প্রায় লোকে কমেন্ট করছেন যে দিদি তোমরা কি এটা facebook কের টাকায় গাড়ি কিনছেন না নিজের টাকায়? দুই একজন আছে যাই মানুষের ভালো সহ্য করির পায় না, তার জ্বলে। Guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছিলাম। তো আজকে মোর মানে এত হাসি পাওয়া লাগছে যে এত টাকা দিয়ে গাড়ি কিনলুম, শালার মোর বর আলা মোক গাড়ি তুললেক না, কারণ মোর বর ড্রাইভারি করি পায় না। তাহলে ভাবির পান, মোরও তো ইচ্ছাটা যায় যে এত টাকা দিয়ে গাড়িটা নিলাম, একটু বরের সঙ্গে চড়বো, একটু ঘুরবো, ওটা মোর আশা নাই। মোর বর আজ সকাল উঠেছি গাড়ি বসে তো হ্যাঁ
আরে না না শোন না রে, কালকে কালকে তাপসী করলাম যে চল ঘুরে নিয়ে এসো।
মোক কয় কি চল লং ড্রাইভত যাই, গাড়ি না পাই চালায় আর ওই লং ড্রাইভত একেবারে মোক একবারে লং ড্রাইভ নিয়ে যাক। বাবা আমার জীবনটা বহুত বাকি আছে, মোর অমর লং ড্রাইভ আমি ছড়বো না।
বয়তে কয় কয় আরে মুই কেমন তোর স্বামীর সাথে মরতে কি ভয় লাগে নাকি তোর? আগত প্রাণ, আগত বলে আমার জীবন, তারপরে বলে স্বামী।
তা কি এখনো ছেলেকে বিয়ে দিলাম না, ছেলের বউ নেদাই গুড়ি খাইলাম না, তাতে যদি মরি তাহলে তো জীবনটাই বেকার। প্রায় লোকে কমেন্ট করছেন যে দিদি তোমরা কি এটা facebook কের টাকায় গাড়ি কিনছেন না নিজের টাকায়? তো তোমরা হয়তো কম বেশি সবাই জানো যে আমরা ফেসবুকে করে অন্য কোনো কাজ করে না মোর বর। তো আমার ফেসবুক দিয়ে আমার পুরো সংসার চলে, ফেসবুকে আমার ইনকাম মেন ইনকাম। তো নিশ্চয় ফেসবুকের টাকায় হবে। আর যে গাড়িটা আছে এটা আমরা কোনো লোনে নেই নেই বা এখানে আমরা জানিছি ক্যাশ টাকায় নিছি। আর গাড়ি নিয়ে বহুত কাজ বাকি আছে। গাড়ির এই যে সামনটা লিখে নিব আমি Lofe.com, কারণ আমার Lofe.com আমার দুনিয়া। মোর কি ওই মোর খালি গাড়ি খাটক সাপটা মধ্যে ধরায় সারা মোক মোর বটটা কলে না যে তারপর মোর বগলা দেখ না সিটত বসিয়ে আর রোমান্স একলা একলা চড়ি বেড়ে মোক একবার কয় না যে সোয়া রাখ না, আজ পর্যন্ত কইলেক না।
有人，
আরে চলাটা তো শেখং, চলাটা শিখলে তো তোর তোকে ধরি বেড়ায়।
চলাটা শেখা খাবে ও একমাত্র কবার পান যে বই যাক মোর বগলত কোনোবার মোক কইছেন গাড়ি খেলা নিয়ে ক মানসি গাড়ি এনে বউক বলে ড্রাইভারের সিটত বসে, মোক পাশের সিটতে বসে ভয় খায়, আর মোক মাহু আর মোক দোষে। তো আমার গাড়ির ভিতরে কি কি আছে আইসো দেখা তো। তো আমার গাড়ির এই যে কেন ছবি দেখা যায় কি সুন্দর। আর মোর বর না এটা যদি বসিয়ে সিট না পাসাইয়া বসলে মোর বরের দি ঠ্যাং নাগে হাঁটুন, আর যদি পাঁচলে কাউ বসে তাহলে কিন্তু তারা যে নেটা বাড়ি বসে যাবে। আর মোর বড় যদি তোমরা কাক রাস্তায় ঘাটে দেখেন যে গাড়ি ধরে যাবার হচ্ছে তাহলে 10 হাত ফাঁকা দিয়ে যাবেন, নাহলে কিন্তু মোর বরের রিস্ক আছে লাগে ঠাকা দিবে পাই, তখন কর পাবেন না দিদি তোমার বরকে লাগে দিলে। আগতে কলুক মোর বর কিন্তু ড্রাইভারটা ভালো নয়, মানে কোনো রকম ড্রাইভার আপাতত। তো এই হচ্ছে গাড়ি। গাড়ি কি মুই ভাবলুম যে গাড়িখান কিনলাম মনে হয় এবার দার্জিলিংটা যাবো নিজের গাড়িতে চড়ে, কিন্তু আমার বর ড্রাইভার শিখতে শিখতে 1 বছর গেতে গেতে 2 বছর,
有人，
আমারও স্বপ্ন হলো না, ওই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। ভাইয়ারও কয় কি দি যাইবো গাড়ি কিনবে, হি চার চাকা চড়ি দার্জিলিং যাবো, চার চাকা চড়ি মোক শালমারা বলরামপুর নিয়ে গেতে ভয় খায়, আর ওই যে দার্জিলিং এর পাহাড় মোক কেমন করে তুলবে, বললে স্বপ্ন না দেখো। এই যে তোমাগুলোর সাথে গল্প করতে করতে আসলে ছিটখানে দেখ না বসলুম।
আর মোর বেটা যে গাড়ি পেয়া খুশি হইছে, সেই মানে সেই খুশি। আর কি কব গাড়ির কথা। এইটিকুনা নেমো Lofe.com লেখিয়া পাঁচ পাকে নেমো। অনেকে ভালো ভালো কমেন্ট করছে, কালকের ভিডিওটাত কমেন্টগুলো পড়লুং। আর অনেকে দুই একজন আছে যাই মানুষের ভালো সহ্য করির পায় না, তাক জ্বলে। তো তার নামে কিছু কবার চাং না, আলাদা একদিন কম, যেদিন রাগ উঠবে সেদিন একে পিন্ডি চটকে দিম সকালে। তো গাড়িখানের মানে কি কয়, অনেক এলা ডিজাইন ফিজাইন করবো, আর কি কয় মডিফাই না কি করবে মোর বর। মোর জানেন তো, চ্যাংড়া মাইনষের হাতত একটা জিনিস পড়লে তো জিনিসটা চকচকা আরো চকচকাকে আরো চকচকা করে। মোর ভাইয়েরা কয় কি, এটি বলে কোটে বলে বর্ডার লাগাই নিবে না বলে কি লাগাই নিবে কায় জানে তা। তো যাই হোক, এলা মোর বর একনা ড্রাইভারি করবে, মুই এলা তোমাক ভিডিও করি দেখাই। এই গাড়িখান বির করিয়ে ইয়ে সাইড করো।
কে পাইম নি? কি
পায় না, পায় না, কালকে কং গাড়িখান রোদত পড়ছে, অতি ও পাকে থন। উড়ে শুধু হুড় হুড় করে নিয়ে যায়, রাস্তা খাড়া করে থুইছে। উড়ে আর ব্যাক করিয়া সাইড করির পায় না। করো না, অল্প না দিয়ে বের করো না। পাবলিকও তো দেখতে চায় তুমি কি রকম ড্রাইভার। আমার যেদিন দুইজনকার ঝগড়া লাগবে, মুই সেদিন গাড়ির ভিতরে ঢুকিয়ে গান চালু করে দিয়ে থাকিয়ে ডিজে বাজাই নাচিম। আর একটা মেন কথা পাওয়া যাচ্ছে, কোনোদিন কাকো দেখছেন যে জুতে মাটি থুয়ে গাড়ি চড়ে? কারণ এর গাড়ি বলে মাটি পড়ে, ওই যে ওই জন্য জুতে এটি থুয়ে উনি গাড়ি চড়ছে। ওই যে কইছে না, নয়া নয়া শুকেতি নুনে তেলে খায়, পুরান হলে শুকেতি ছিঁড়ে পড়ে যায়।
ক্যামেরা বন্ধ করবো।
ওই যে মোক যদি মাথাত করে রাখছে, এলা মোক ঠ্যাং পাছলে রাখা আছে, গাড়িখান নয়া নয়া পাইছে, আর যে জুতে খুলিয়ে গাড়ি চড়ে। আর দুদিন পরে দেখবো গাড়ি ধুবেই না। আজকে সকালে উঠে গা ধুছে, গাড়ি ধুছে, কালি সকালে গাড়ি ধুছে। আর একটা মেন কথা হচ্ছে, আজকে মুই ফার্স্ট টাইম ড্রাইভার সিটত বসিম, তো বসি একটা মুই ভাষণ মারি চাং, যেমন করে মমতা ব্যানার্জি ভাষণ মারে। ও মোক জুতো আগত জুতো খুলিয়ে গাড়ি চড়বো, ওই জন্য জুতোটা খুললাম। তো চাবি কি দেওয়া আছে নাকি? ওই, আর একটা মেন কথা হলো যে মুই এটা ড্রাইভারি শিখিম, কারণ মোর বর মোক কইছে কি মুই তোক ড্রাইভারি শিখাইম। মোর বর যখন পাকা ড্রাইভার হবে, তারপরে মুই ড্রাইভারি শিখিয়ে একলাই গাড়ি ধরি তাড়াতাড়ি বাপের বাড়ি চলে আসিম। রাগ দেখাবে তো, গাড়ি স্টার্ট দিম, ভুম করি ছক পাঁচটা রকম বসিয়ে তাড় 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 করে বাপের বাড়ি চলে আসিম।